কলেরা, ওলাউঠো, ডায়রিয়া, ভেদবমি থেকে বাঁচার পরে মসজিদে বাতেশা পাঠাচ্ছে, আর সেই বাতেশা দুহাত দিয়ে ধরে খাচ্ছে। জিও সকল আর চলবে খাওয়া? কিছু লোক আবার বলে আমি খাবো না, আমার নাতি আছে সে খাবে। তোমার জন্য যদি নিষেধ হয়, নাতির জন্য জায়েজ। আসলে লোভ ছাড়তে পারে না। এভাবেই চলছে মানতের বাতেশা। আর এই বাতেশা ধরার জন্য নফল পর্যন্ত বন্ধ। জুম্মার নামাজ পড়তে যাই আমরা, যাই না জি? তো জুম্মার দিনে মসজিদে নামাজ কমেছে না বেড়েছে একটু বলেন? কাবলুল জুম্মা গেল, আখির জোহর গেল, দখলুল মসজিদ গেল, তাহিয়াতুল উজু দুরাকাত আর ফরজ দুরাকাত পড়ে মসজিদ থেকে বার হয়ে আসছে। জুম্মার দিনে নামাজ কমেছে না বেড়েছে? হ্যাঁ, পড়ে না বলে তো বলছি জি, এ নামাজ তো ফুরফুরাওয়ালাদের জন্য ছিল। আজ ফুরফুরা মতাদর্শের আলেম মাওলানা তারাও আখের জোর বন্ধ করেছে, তো সাধারণ মানুষ কিভাবে পড়বে? জামাতি প্রচেষ্টায় খুব কায়দা করে আধ ঘন্টা 40 মিনিট পর্যন্ত লেকচার হচ্ছে খোদবার আগে। এই খোদবাটা কোনো কেতাবে পাবেন না, এগুলো জামাতিরাই আমাদের দেশে চালু করেছে। এখন ফুরফুরা সিলসিলা আলেমরা ইমামতি করতে গিয়ে সেগুলো গ্রহণযোগ্য করে নিয়ে। আমি নিজে হাতে দেখেছি ফুরফুরা শরীফে দারুল ইফতা, যেখানে ফতোয়া দেওয়া হয়, 52টা মুফতির সই আছে ওখানটায়। হযরতে বশিরা টাল্লামা হুজুর, মেলা হুজুর পীর কেবলা, বড় হুজুর পীর কেবলা, এমনি করে দাদা হুজুর মাওলানা তাওয়াক্কাল হোসেন সাহেব, পীর আহমদুল্লাহ হুজুর মেদিনীপুরি, 52 জন মুফতি আলেমদের সই আছে। তারা লিখলেন, সোমবার দিনে আজানের আগে কোনো বক্তৃতা শরীয়ত সম্মত নয়, এবং ইচ্ছা করে যদি বছরে 208 রাকাত নামাজ, অর্থাৎ 52টা রবিবারে 52টা শুক্রবারে যদি 4 রাকাত করে আখির জোর নামাজ ছাড়ে, বছরে 208 রাকাত নামাজ ছাড়লো, যে ইমাম সাহেব পড়ল না, ফুরফুরা মতাদর্শের মুরিদেরা তার পিছনে যেন ইক্তেদা না করে। আমি নিজে হাতে নিজে চোখে দেখেছি, ফতোয়াটা আছে দারুল ইফতা এখানে। আলে মুরব্বীরা যেটা পড়তেন শরীয়তের আমল মনে করে, আজকে আমরা পরিত্যাগ করছি কিসের জন্য? তালবিসে ইবলিস বলে একটা কেতাব আছে দেওবন্দিদের, তাতে লিখছেন জুম্মার দিনে দ্বিতীয় খোদবার আগে, অর্থাৎ দ্বিতীয় আজানের আগে যদি কোনো খোদবা দেওয়া হয়, পরবর্তী খোদবা এবং নামাজের গুরুত্ব কমে যায়। সেই জন্য প্রথম 30-35 মিনিট ওয়াজ শোনার পরে ফরজ নামাজটা পড়ে বাকি নামাজ আর পড়তে ইচ্ছা হয় না। যেই ইমাম দোয়া করে দিল, সব দলে দলে মসজিদ থেকে।
এটা হলো আমল কমার একটা নিদর্শন। আমি দুটো হাদিস আপনাদের কাছে রাখছি। একটা কি? وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم أولا افترض الله الصلاة وأول ما يحاسب يوم القيامة عن الصلاة فإن تمت كتبت تمت فإن نقص يقول الله تعالى ملائكته انظروا التطوع فإن وجد التطوع تمت الفريدة بالتطوع। আল্লাহ নবী বলেন, সর্বপ্রথম আল্লাহ পাক নামাজটা ফরজ করেছেন, আর কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজ সম্পর্কে হিসাব হবে। যদি কোনো বান্দার নেকি আর গোনা সমান সমান হয়, নেকিকে প্রাধান্য দিয়ে আল্লাহ তাকে নাজাত দেবেন। আর যদি কোনো বান্দার ওই নেকি আর গোনার মধ্যে যদি কম বেশি হয়, আর নেকি যদি কম হয় গোনা যদি বেশি হয়, আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন উনজুরু তাতাওয়া, ওই বান্দার আমল নামায় নফল আছে কিনা দেখো। ফাইন ওয়াজাদাত তাতাওয়া, বান্দার আমল নামায় যদি নফলের নেকি থাকে, তাম্মাতু তাতাওয়া বিল ফরিদাবাদ, ওই নফলের নেকিগুলো ফরজের সংখ্যা বাড়িয়ে দিয়ে তার নেকির পরিমাণটা বাড়িয়ে দিয়ে তাকে জান্নাতি ঘোষণা করে দেওয়া হবে। তাহলে নফলের দাম বেশি না ওয়াজিবের দাম বেশি? তাহলে আখির জোহর নামাজ হলো ওয়াজিব নামাজ। দেওবন্দিরা বলেন এহতিয়াতি জোহর এর কোনো দাম নেই। ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে মুসলমান শাসন কর্তাদের কাছ থেকে যখন ইংরেজরা ভারত দখল করে নিয়েছিল, সেই সময় অত্যাচার চলত। দাড়ি রাখলে ট্যাক্স দিতে হতো, টুপি মাথা দিলে ট্যাক্স দিতে হতো, দলবদ্ধ হয়ে নামাজ কালাম পড়তে পারত না। এই অবস্থায় তৎকালীন ওলামা সংগঠন ছিল, তাদের নাম ছিল শামসুল আইম্মা। এনারা ফতোয়া দিয়েছিলেন, এই অত্যাচার যখন চলছে মসজিদে, যে এলাকায় অত্যাচার হয় না, জুম্মার দিনে অতিরিক্ত 4 রাকাত নামাজ পড়বে, এর নাম হলো আখির জোহর। বর্তমান ভারতবর্ষে আসামে মাদ্রাসা বন্ধ, উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধ, আপনার মোদারেসদের মাইনে বন্ধ, আপনার ওই ভূপালে মাদ্রাসা বন্ধ। সারা ভারতবর্ষে বিজেপির পক্ষ থেকে শরীয়তের উপরে একটা অত্যাচার চলছে। যখন যে আইন করছে মুসলমানদের বিরুদ্ধে, তাহলে তৎকালীন সময় ওলামারা ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে আখির জোহর পড়ার হুকুম দিয়েছিলেন। এখন এটা চলবে না, বন্ধ হবে। যদি বন্ধ হয় ইয়ানকেসুল আমাল, এটা হচ্ছে আমল কমের একটা আলামত, কেয়ামতের নিদর্শন।
আমি 5টা বইতে পেয়েছি। 1 নম্বর হলো ফতোয়ায়ে শামী, 2 নম্বর হলো বাহরুর রাইক, 3 নম্বর হলো তাফসির আহমদি, 4 নম্বর হলো গনিয়াতুত তলেবিন আব্দুল কাদের জিলানী হুজুরের লেখা। বাজারে যা বই আছে পাবেন না, অরিজিনাল আরবি বই যদি না কেনেন। 5 নম্বর আলিয়া মাদ্রাসার একজন অধ্যাপক, তার নাম হলো কফিল উদ্দিন সিদ্দিকী। 82খানা বই থেকে তিনি একটা ফতোয়ার কিতাব লিখেছেন। বইটার নাম হলো বাহারুল উলুম। কলকাতায় মেছুয়া বাজারে পাবেন অথবা চিতপুরে পাবেন। এই বইয়ের মধ্যে লিখেছেন আখেরি জোহর নামাজ পড়া হলো ওয়াজিব সুন্নাতুল জামাত সম্প্রদায়ের মানুষেরা এটা আদায় করে। নামাজ যত পৃথিবীতে আছে কোনো ব্যক্তির জন্য না, কোনো পীরের জন্য না, কোনো দেবতার জন্য না, কোনো মানুষের জন্য না, সেটা হলো আল্লাহর জন্য। সুতরাং নামাজ যদি বেশি পড়া যায় ক্ষতি, না নামাজ কম পড়লে ক্ষতি? তাহলে নফলের থেকে ওয়াজেবের দাম বেশি, গুরুত্ব বেশি। আমি একটা হাদিস পাক আপনাদের কাছে রাখছি। সেই ক্লাস 4-এ একটা আরবি সাহিত্য পড়েছিলাম, তার নাম হলো আল মোস্তাতরব। টোটাল ভারতবর্ষে এই বইটা দ্বিতীয়বার পাওয়া যায় না, কেন এখন আর পড়ানো হয় না। এর মধ্যে একটা হাদিস আছে। وعن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من قرأ القرآن وهو قائم في الصلاة فله 100 حسنات ومن قرأ القرآن وهو جالس في الصلاة فله 50 حسنات ومن قرأ القرآن على وجه فله 50 حسنات ومن قرأ القرآن على غير وجه فله 10 حسنات। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নামাজে দাঁড়িয়ে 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 কোরআন পাকের একটা অক্ষর পাঠ করবে, বিনিময়ে 100 নেকি আল্লাহ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, যে ব্যক্তি বসে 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 নামাজ পাঠ করে একটা অক্ষরের বিনিময়ে 50টা নেকি পাবে। যে ব্যক্তি অজু অবস্থায় কোরআন পড়ে 25টা করে নেকি পাবে। যে অজু ছাড়া কোরআন পড়ে সে 10টা করে নেকি পাবে। তাহলে 52টা জুম্মার 4 রাকাত করে নামাজ যদি ছাড়ে, বছরে ছাড়লো 208 রাকাত। একটা অক্ষরে যদি 100 নেকি হয়, 208 রাকাতে সারা বছরে কত নেকি বলেন? আপনারা শুনছেন তো নাকি জি? তাহলে নবীজি বলেন, ইয়ানকেসুল আমালো, কেয়ামতের নিদর্শন হলো আমল কমে যাবে, জ্ঞান থাকবে জ্ঞান বাস্তবায়িত হবে না, আবার জ্ঞান থাকবে বিতর্কের কারণ হবে। মানুষকে আমল কমানোর জন্য সেই জ্ঞানগুলো বাস্তবে পরিবেশন হবে। তাহলে 2 রাকাত নামাজ, 4 রাকাত নামাজ কত মর্যাদা প্রত্যেক মসজিদে। আজকে জুম্মার দিনে যে শেষে যে 2 রাকাত নফল আছে ও পড়া হচ্ছে না, বাতেশা ধরার ভয়তে সেগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।